আমার পছন্দের ডেজার্ট আইটেমের মধ্যে ক্যারামেল পায়েস হচ্ছে তার মধ্যে একটি। আর এই ক্যারামেল পায়েসটা এত বেশি টেস্টি হয়েছে যে আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে, আর তারা আবার আমাকে সেকেন্ড দিন রান্না করতে বলেছে। এই ভিডিওটা কিন্তু আমার সেকেন্ড দিনের রান্না। কিভাবে রান্না করলাম এই ক্যারামেল পায়েসটা চলুন দেখে নিই। প্রথমে চুলাতে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। তারপর বড় গোল চামচের 2 চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি ক্যারামেলটা করার জন্য। চিনিটা দেওয়ার পর একটু পরিমাণ পানি দিয়েছি, আর ক্যারামেলটা অবশ্যই লো আঁচে করতে হবে। ভিডিও এডিটের সুবিধার্থে আমি ভিডিওটাকে তাড়াতাড়ি করে দিয়েছি, তাই মনে হচ্ছে আমার ক্যারামেলটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু না, আসলে এটা অনেক আস্তে আস্তে করতে হয়। তারপর ক্যারামেলের মধ্যে আমি হাফ কেজি দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আপনারা ভয় পেয়ে যাবেন না, ক্যারামেলটা চাকা চাকাই থাকবে, কিছুক্ষণ পরে এটা এমনিতেই গলে যাবে। তারপর আমি আরও হাফ কেজি দুধ দিয়ে নিলাম, আর কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিব। এরপর আমি দুধের মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিব। এগুলাকে দিয়ে আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব। আপনাদের বাসায় তেজপাতা থাকলে অবশ্যই দিবেন, আমার বাসায় তেজপাতাটা শেষ হয়ে গিয়েছে তাই দিতে পারলাম না। এখানে আমি আরও 1 চামচ চিনি অ্যাড করে নিচ্ছি, কারণ ক্যারামেলটা আমি অল্প চিনিতে করেছি। আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে নিলাম। মিষ্টান্ন জিনিসে যদি লবণ দেওয়া না হয় তাহলে কিন্তু মিষ্টান্ন জিনিসগুলো খেতে ভালো লাগে না। এরপর ব্লেন্ডার জাগের মধ্যে আমি 4 মুঠো পোলার চাল নিয়েছি। এটাকে আমি ধুয়ে আধা ভাঙা করে নেব। অনেকেই হয়তো ভাববেন পায়েস রান্না করলে আবার চাল আধা ভাঙা করা লাগে নাকি। আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আমি সবসময় পায়েস রান্না করলে আধা ভাঙা করে নেই, কারণ এটা খেতেও ভালো লাগে আবার দেখতেও খুব সুন্দর হয়। পোলার চালটাকে আমি আধা ভাঙা করে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে এই চালটা দিয়ে দিব। চালটাকে দিয়ে আমি ভালোভাবে এটাকে জাল করে নিব। যখনই একটা বলক চলে আসবে তারপর মিডিয়াম আঁচ করে দিতে হবে। চালটা ফুটতে তো একটু সময় লাগবে, আর দুধটাও এর মধ্যে ঘন হয়ে আসবে। এই তো একের পর এক বলক আসছে, আর যতবারই বলক চলে আসবে ততবারই নেড়ে চেড়ে দিতে হবে। একের পর এক বলক আসবে আর চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তখনই দুধটা ঘন হয়ে আসবে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে আসবে। আজকের মতো তৈরি হয়ে গেল আমার হাতের ক্যারামেল পায়েস। বাসায় কিশমিশ আর বাদাম ছিল না বলে ডেকোরেশনটা করতে পারিনি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।